আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পস লাইফস্টাইল থেকে। নামি দামি পেজের ভাইরাল কিছু আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো। আনারকলি আছে, প্লাস হচ্ছে খুব সুন্দর কিন্তু কিছু আংরাখা দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো এক করে ডিজাইনগুলো দেখাই দিই, প্রাইসটা বলে দেই।
দিয়ে ভিডিওটি শুরু করছি।
ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা আলিয়া আনারকলি দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ নেকটা মিরর কারচুপি কাজ করা থাকবে, যেখানে কট কাজ করা, হাতাটা লেচার করা। এটা কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট লন কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। আর বিশেষ করে এগুলো কিন্তু প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এটা ওড়না কন্ট্রাস্ট, প্রাইস থাকবে কত?
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। এগুলো ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস এখন অফারে এগারোশো পঞ্চাশই দিচ্ছে। কালার একটাই, বাট ডিজাইন দেখাচ্ছে আর একটা। এটা কিন্তু খুব সুন্দর একটা পকেট গাউন, ঠিক আছে? এটা সম্পূর্ণ এখানে দেখেন পমপম লেস করা, সিকোয়েন্স করা আছে, দুই পাশে দুইটা পকেট পাচ্ছেন। আর এটা কাপড়টা থাকবে এসি কটনের মধ্যে, অনেক বেশি ঘের। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
এটার মধ্যে আরেকটা কালার হবে,
কালার হবে টোটাল দুইটা। দেখেন এটার মধ্যে এই কালারটা খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে হাতাটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপর দেখাবো কিছু আড়ং কটনের মধ্যে ভিউয়ার্স। এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় অর্গানজা কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, সম্পূর্ণ আড়ং কটন। ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্ট ফ্যান্সি ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা, তিনটা কালার আছে, ওকে।
এটার মধ্যে তিনটা কালার হবে, এক এক করে সব দেখিয়ে দিচ্ছি।
এগুলোর বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর এবং প্রত্যেকটা ড্রেস পাইকারির জন্য দামটা কমবে। আমরা জাস্ট হচ্ছে খুচরা মূল্য বলে দিচ্ছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পাজামাটা, প্লাজো কাট, এবং এটা ওড়না। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আমরা জাস্ট স্ক্রিনে দোকান নাম্বার দিয়ে দিচ্ছি। তেরোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ, ওকে।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, ফুললি গর্জাস একটা পাইটোয়ার দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন, যারা সিকোয়েন্স অ্যাভয়েড করতে চাচ্ছেন আপনারা কিন্তু টোটালি সুতোর কাজের মধ্যে এত সুন্দর গর্জাস পার্টি ড্রেস পাচ্ছেন। আর এগুলো গিফটের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? মানে ঈদের আগে ঈদের কালেকশন কিন্তু চলে এসেছে পপস লাইফস্টাইলে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা।
এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এটার মধ্যেও টোটাল তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্লাজোটা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এইটা হচ্ছে এটার প্যান্ট এবং এইটা ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাবলে স্টাইলের থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, বোরিং করা। দেখেন প্রত্যেকটা ড্রেস বোরিং করা এবং বোরিংয়ের যে কি পরিমাণে ডিমান্ড বর্তমানে। এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
কালার আছে কয়টা?
এটার মধ্যে আপু ছয়টা কালার অ্যাভেলেবেল হবে।
ছয়টা কালার। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, তাই না?
জি,
এবং এগুলো কিন্তু খুচরা প্রাইজই বারোশো, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কমবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, বারোশো টাকা। আর পপস লাইফস্টাইল কিন্তু মূলত একটা পাইকারি শোরুম। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান পেজের নামি দামি পেজের ভাইরাল কালেকশন, আপনারা একবার হলেও কিন্তু এই শোরুমটা ভিজিট করবেন। এটা ব্ল্যাক কালার, দেখেন কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা দেখেন টরে কালার, মানে কাজটা কিন্তু ফুটে আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এইটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্লাজো, দেন এটা ওড়না। প্রাইস থাকবে সেম অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্লাজো এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।